রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা প্রেরিতদের কার্যবিবরণী পুস্তক অধ্যয়ন করছি। এখানে আমরা সেই পঞ্চসপ্তমীর দিন খ্রিস্টের মণ্ডলীর জন্মের বিষয় দেখি। লেখা আছে, পরে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন। আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল, এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিপথ জিহ্বা তাদের দৃষ্টিগোচর হইল এবং তাদের প্রত্যেকজনের উপরে বসিল। তাতে তারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন। ওই সময় যিহুদিরা আকাশের নিম্নস্থিত সমস্ত জাতি হইতে আগত ভক্ত লোকেরা জেরুসালেমে বাস করিতেছিল। আর সেই ধ্বনি হইলে অনেক লোক সমাগত হইল এবং তাহারা হতবুদ্ধি হইয়া পড়িল, কারণ প্রত্যেকজন আপন আপন ভাষায় তাহাদিগকে কথা কহিতে শুনিতেছিল। তখন সকলে অতিশয় আশ্চর্যান্বিত ও চমৎকৃত হইয়া বলিতে লাগিল, দেখো, এই যে লোকেরা কথা কহিতেছে, ইহারা সকলে কি গালিলীয় নহে? তবে আমরা কেমন করিয়া প্রত্যেকজন নিজ নিজ জন্মদেশীয় ভাষায় কথা শুনিতেছি? এইরূপে তাহারা সকলে চমৎকৃত হইল ও হতবুদ্ধি হইয়া পরস্পর বলিতে লাগিল, ইহার ভাব কি? অন্য লোকেরা পরিহাস করিয়া বলিল, উহারা মিষ্ট দ্রাক্ষরসে মত্ত হইয়াছে। কিন্তু পিতর এগারো জনের সহিত দাঁড়াইয়া উচ্চৈস্বরে তাহাদের কাছে বক্তৃতা করিয়া কহিলেন, হে যিহুদি লোকেরা, হে জেরুসালেম নিবাসী সকলে, তোমরা ইহা জ্ঞাত হও এবং আমার কথায় কর্ণপাত করো। কেননা তোমরা যে অনুমান করিতেছ ইহারা মত্ত তাহা নয়, কারণ এখন বেলা তিন ঘটিকা মাত্র। কিন্তু এটি সেই ঘটনা যাহার কথা জোয়েল ভাববাদী দ্বারা উক্ত হইয়াছে, শেষকালে এইরূপ হইবে, ইহা ঈশ্বর বলিতেছেন, আমি মত্ত মার্তের উপরে আপন আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রগণ ও তোমাদের কন্যাগণ ভাববাণী বলিবে, আর তোমাদের যুবকেরা দর্শন পাইবে, আর তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে। আবার আমার দাসদের উপরে এবং আমার দাসীদের উপরে সেই সময় আমি আমার আত্মা সেচন করিব, আর তাহারা ভাববাণী বলিবে।
এই দুই অধ্যায়ে আমরা পঞ্চসপ্তমীর দিনটির বিবরণ দেখতে পাই। এই অধ্যায়টিতে আসা এবং মণ্ডলীকে দত্ত ক্ষমতার বিষয়ে সঠিক উপলব্ধি থাকা বিশেষ গুরুত্বপূর্ণ। এই অধ্যায় প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাকে উপলব্ধি করতে হবে তা হল, আপনাকে ইহা বুঝতে হবে যে এই মহান কাজ একটি ধর্মভিত্তিক ছুটির দিনে সম্পাদিত হয়েছিল। এই দিনটিকে বলা হতো পঞ্চসপ্তমী। এই দিনটি ছিল যিহুদিদের একটা ছুটির দিন। এই দিনটিকে তারা শস্য সংগ্রহ করার কালরূপে উদযাপন করত। ইহা ছিল তাদের কাছে ধন্যবাদের দিন। এই দিনে তারা মহাভোজের আয়োজন করত। লোকেরা বিশ্বাস করত যে ঈশ্বরই হচ্ছেন সেই জীবনদায়ী পদ্ধতির উৎস যা সেই শস্য উৎপাদন করে। এই গুরুত্বপূর্ণ সুন্দর ঘটনাটি যে শস্য সংগ্রহ করার কাল উদযাপনের সময় ঘটেছিল, প্রতীক অর্থে ইহার একটা গভীর তাৎপর্য আছে, কারণ একটা মহান শস্য ছেদনের কাল শুরু হতে যাচ্ছিল। যীশুখ্রিস্ট এই বিষয়ে বলেছিলেন, চক্ষু তুলিয়া ক্ষেত্রের প্রতি দৃষ্টিপাত করো, শস্য এখনই কাটিবার মতো শ্বেতবর্ণ হইয়াছে। ইহার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, মানুষ আমার সুসমাচারের জন্য প্রস্তুত, তারা প্রকৃতই পরিপক্ক হয়েছে, তারা আত্মিক বিষয়ের প্রতি প্রকৃতই আগ্রহী। তোমরা চোখ তুলে ওই লোকদের দিকে দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে যে শস্য কাটার সময় উপস্থিত হয়েছে। ঈশ্বর পঞ্চসপ্তমীর দিন তার মণ্ডলী গঠন শুরু করেছিলেন। প্রেরিত পুস্তকে মণ্ডলীকে যে উদ্দেশ্য দেওয়া হয়েছে তা কখনোই ভুলবেন না। মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যটি ছিল সেই মহান আজ্ঞা যা বলে, যাও এবং শিষ্য প্রস্তুত করো এবং শিষ্য প্রস্তুত করার মধ্যে দিয়ে আমার মণ্ডলী গড়ে তোলো। এই উদ্দেশ্যই পবিত্র আত্মা সেই পঞ্চসপ্তমীর দিনে নেমে এসেছিলেন। এই মহান দিনে পবিত্র আত্মা নেমে আসার সঙ্গে সঙ্গে কিছু চিহ্ন ও আশ্চর্য কাজও ঘটেছিল। আমি আগেই বলেছি যে হয়তো এই দিনটি সবথেকে তাৎপর্যপূর্ণ ঘটনা হল সেই দিনে তিন হাজার মানুষ একসাথে পরিবর্তিত হয়েছিল। মনে রাখুন, এই উদ্দেশ্যেই পবিত্র আত্মার শক্তি নেমে এসেছিল। যাই হোক, সেই দিন সেখানে আরও অনেক চিহ্ন ও আশ্চর্য কাজ প্রকাশিত হয়েছিল। সেখানে প্রচণ্ড বাতাসের শব্দ ছিল। আওয়াজ এত তীব্র ছিল যে তা দেখার জন্য মানুষ সমবেত হয়েছিল। তারপর যারা ভবিষ্যৎবাণী বলছিল তাদের প্রত্যেকের মাথার উপর অগ্নিবৎ জিহ্বা বসেছিল। তারপর এই ব্যক্তিরাই পরভাষায় কথা বলছিল। এই ভাষার ক্ষেত্রে সবথেকে আকর্ষণীয় বিষয়টি হল, তারা যা বলছিল সেখানে উপস্থিত প্রত্যেকেই তা বুঝতে পারছিল। বিভিন্ন ভাষাভাষী মানুষ প্রত্যেকেই নিজেদের ভাষায় কথা শুনতে পাচ্ছিল। এই অধ্যায়ের দুটি উক্তি এই অধ্যায়ের মূল বক্তব্যের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। প্রথমত, লোকেরা একটা প্রশ্ন করেছিল যে ইহার ভাব কি বা ইহার অর্থ কি। সাধু পিতর যখন তার প্রচার শুরু করেছিলেন তিনি বলেছিলেন, এটি সেই ঘটনা যাহার কথা জোয়েল ভাওবাদী দ্বারা উক্ত হইয়াছে। জোয়েল ভাওবাদী বলেছিলেন, পরবর্তীকালে ঈশ্বর তার আত্মা দ্বারা তার পুত্রকন্যাদের পূর্ণ করবেন এবং তারা ভবিষ্যৎবাণী বলবেন। ভাওবাদীদের বিষয় অধ্যয়নের সময় বলেছিলাম যে একজন ভাওবাদী হল সে যে ঈশ্বরের পক্ষে কথা বলে অথবা যার মধ্যে দিয়ে ঈশ্বর কথা বলে। ভাববাণী বলার অর্থই হল ঈশ্বরের পক্ষে কথা বলা। সাধু মসি যখন সিনয় পর্বতে লোকেদের জন্য প্রার্থনা করছিলেন তখন তিনি একজন পালকের কাজ করছিলেন। তারপর ঈশ্বর যখন তাকে বাক্য দিয়েছিলেন এবং তিনি লোকদের কাছে সেই বাক্য বলছিলেন, তিনি ভাওবাদীর কাজ করছিলেন। প্রেরিত পুস্তকের দুই অধ্যায় আকর্ষণীয় বিষয়রূপে সেই অগ্নিবৎ জিহ্বার মধ্যে দিয়ে অলৌকিকভাবে যে উপদেশ এসেছিল তাকে আমরা এই ভবিষ্যৎবাণী বলতে পারি। ইহা ছিল ঈশ্বর কর্তৃক প্রেরিত উপদেশ। নতুন নিয়মে প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়টিকে আপনি পরভাষা বা বিশেষ ভাষা সংক্রান্ত অধ্যায় রূপে আবিষ্কার করতে পারেন। সাধু পৌল এখানে সেই বিষয়ে বলেছেন যে এই বিশেষ ভাষা সেই পঞ্চসপ্তমীর দিনে যে বিশেষ ভাষার ব্যবহার করা হয়েছিল তার থেকে আলাদা। আমি ইহা বলছি কারণ প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায় দুই পদে সাধু পৌল বলেছেন, যে ব্যক্তি বিশেষ ভাষায় কথা বলে সে মানুষের কাছে নয়, কিন্তু ঈশ্বরের কাছে বলে, কারণ কেহ তা বোঝে না, বরং সে আত্মায় নিগূঢ় তত্ত্ব বলে। কোনো ভাষা নয়, কিন্তু নিগূঢ় তত্ত্ব। সে কোনো লোকের জন্য নয়, কিন্তু ঈশ্বরের জন্য বলে। এখন ইহা প্রেরিত দুই অধ্যায় যে বিষয়টি দেখি তার থেকে অন্যদিকে চলে যায়। সাধু পিতর বলেছিলেন ইহা হলো ভাববাণী। জোয়েল ভাববাদীও একই কথা বলেছিলেন যে একদিন ঈশ্বরের পুত্র কন্যারাও ভাববাণী বলবে, যখন ঈশ্বরের আত্মা তাদের উপরে নেমে আসবে। সেই পঞ্চসপ্তমীর দিন ইহাই ঘটেছিল। সেই ভাববাণী সমস্ত ভাষার প্রতিবন্ধকতা অতিক্রম করে সমস্ত মানুষের কানে পৌঁছেছিল। আমার মনে হয় প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায় যে বিশেষ ভাষার দানের কথা বলা হয়েছে তা একটু ভিন্ন ধরনের। এই দান হলো প্রার্থনার একটি ভাষা, যার সাহায্যে আমরা ঈশ্বরের কাছে সেই সমস্ত বিষয় সকল জানাতে পারি যা আর অন্য কোনোভাবে জানানো সম্ভব নয়। রোমীয় পুস্তকের আট অধ্যায় সাধু পৌল বলেছেন, আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আর্তস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। ইনি পবিত্রগণের পক্ষে ঈশ্বরের ইচ্ছানুসারেই অনুরোধ করেন। ইহাই হল সেই বিশেষ ভাষার দান। প্রেরিত পুস্তকটি অধ্যয়নের সময় আপনি একের অধিক পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা বিষয় দেখতে পাবেন। আপনি এই অভিজ্ঞতা বিষয় দেখতে পাবেন যখন সমগ্র জেরুসালেমে সুসমাচার ছড়িয়ে পড়ছিল। তারা যখন শমরিয়ায় গেছিল তখন আমরা আরেকবার এই অভিজ্ঞতা বিষয় দেখতে পাই। সেই পঞ্চসপ্তমীর দিনের মতো প্রত্যেকটি ক্ষেত্রে পবিত্র আত্মা নেমে এসেছিলেন। এরপর প্রেরিত দশ অধ্যায় যখন তারা প্রথম অজিহুদীদের পৃথিবীতে প্রবেশ করেছিল, তখনও আমরা আরেকবার এই অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। এখন আমরা যাকে ইউরোপ বলি, সাধু পৌল পবিত্র আত্মার উপস্থিতিতে সুসমাচার প্রচার করেছিলেন এবং তার এই সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। তারপর এশিয়ায় যখন সুসমাচার প্রচার শুরু হয়, ইফিসে যখন ইহা শুরু হতে চলেছে, তখন আরেকবার আমরা এই অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। এইভাবে প্রেরিত পুস্তকে আমরা অনেকবার এই রকম অভিজ্ঞতার বিষয় দেখতে পাই। যখন আপনি এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন, তখন লক্ষ্য রাখুন যে এই অভিজ্ঞতা সর্বদা মণ্ডলীকে দত্ত উদ্দেশ্যের সঙ্গেই সম্পর্কিত। যে উদ্দেশ্য সে মহান আজ্ঞার মধ্যে দিয়ে বলা হয়েছে যে পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমের সমুদায় যিহুদা ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। এই মহান আজ্ঞার প্রয়োগের ক্ষেত্রে এই অভিজ্ঞতা বিভিন্ন সময় এসেছিল।
প্রেরিত পুস্তক আরেকটি যে বিষয় আমরা দেখব তা হল সেই আদর্শ যা মণ্ডলী তার জন্মলগ্নে স্থাপন করেছে। এখন পর্যন্ত আমরা যা দেখেছি তা হল মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য, প্রতিজ্ঞা, ক্ষমতা, মণ্ডলীর সম্পাদিত কাজ, মণ্ডলীর প্রচার, সেই সমস্ত মানুষ যারা প্রকৃতই মণ্ডলী স্বরূপ। এবং এই সমস্ত বিষয় লক্ষ্য করার সাথে সাথে মণ্ডলী যে আদর্শ স্থাপন করে গেছে সেই বিষয়ে লক্ষ্য করুন, কারণ এ সকল বিষয় আমাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটেছে, আমাদের যাদের উপরে যুগকলাপের অন্ত এসে পড়েছে। এই বিষয়ে আসুন মণ্ডলীর ইতিহাস থেকে প্রথমেই মণ্ডলী নিজে যে আদর্শ স্থাপন করে গেছে তা লক্ষ্য করি। এই বিষয়টিকে আমরা বলতে পারি অদৃশ্য মণ্ডলীর দৃশ্য আঙুলের ছাপ। আপনি কিভাবে জানবেন যে মণ্ডলীর আপনি সদস্য, সেই মণ্ডলী সেই অদৃশ্য মণ্ডলীর অংশ? ঈশ্বরতত্ত্ববিদেরা এই বিষয়ে সার্বজনীন মণ্ডলী এবং মণ্ডলীর স্থানীয় অস্তিত্বের বিষয়ে বলে থাকে। সাধু পৌল করিন্থীয়দের প্রতি তার পত্রে লিখেছেন, করিন্থে অবস্থিত ঈশ্বরের মণ্ডলীর উদ্দেশ্যে। ঈশ্বরের মণ্ডলী হল অদৃশ্য বিষয়, কিন্তু করিন্থে স্থিত মণ্ডলী হল ঈশ্বরের মণ্ডলীর স্থানীয় অস্তিত্ব, ইহা হল দৃশ্যমান বিষয়। নতুন নিয়ম এক অর্থে আমাদেরকে বলে যে আমরা যখন নতুন জন্ম লাভ করি, পবিত্র আত্মায় বাপ্তাইজিত হয়ে খ্রিস্টের শরীরের অংশ হই, তখন অন্য আর কোনো কিছুতে যোগ দেওয়ার থাকে না। কিন্তু তারপর স্থানীয় পর্যায়ে আমাদেরকে একটি দৃশ্যমান স্থানীয় মণ্ডলীতে যোগ দিতে হয়, কারণ আমরা বিশ্বাস করি ইহা হল সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলী দৃশ্যমান অস্তিত্বের প্রকাশ। এখন প্রেরিত পুস্তক আমাদেরকে বলে আমরা কিভাবে বুঝব যে আমরা যে মণ্ডলীতে আছি তা প্রকৃতই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর অংশ। এক্ষেত্রে এখানে আমরা সেই অদৃশ্য মণ্ডলীর পাঁচটি আঙুলের ছাপের বিষয় লক্ষ্য করতে পারি, যা প্রত্যেক দৃশ্যমান মণ্ডলীতে থাকা উচিত। প্রথমত, বুড়ো আঙুলটি হল সুসমাচার প্রচারের আন্তরিক প্রচেষ্টা। প্রত্যেক মণ্ডলীর প্রথম উদ্দেশ্য হওয়া উচিত খ্রিস্টের শিষ্য প্রস্তুত করা। অনেক সময় এই বিষয়টা আমরা গোপন করে রাখতে চাই। শিষ্যেরা এই বিষয়টা প্রকৃতই উপলব্ধি করেছিলেন যে তাদেরকে যেতে হবে, সেবাকারী হতে হবে এবং সুসমাচার প্রচার করতে হবে। ইহা ছিল তাদের মণ্ডলীর বুড়ো আঙুল। সেই পঞ্চসপ্তমীর দিন একসঙ্গে তিন হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল এবং পরে আরও হাজার হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল, কারণ তাদের মণ্ডলীর বুড়ো আঙুল ছিল সুসমাচার প্রচার, সেবা কাজ। সেই শিষ্যেরা জানতেন এই লোকেদেরকে নিয়ে কি করা উচিত। দুই অধ্যায় বিয়াল্লিশ পদে লেখা আছে, তাহারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। অতএব মণ্ডলীর বুড়ো আঙুল হল তার সেবা কাজ, সুসমাচার প্রচার কাজ। যখন কোনো মণ্ডলী তার সুসমাচার প্রচার কাজের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছায়, সে একটা শিক্ষক মণ্ডলীতে পরিণত হয়। শিক্ষা দেওয়া হলো মণ্ডলীর একটা বিশেষ কর্তব্য। যারা পরিবর্তিত হয়েছিল তারা অবিরত সেই শিষ্যদের শিক্ষায় ও তাদের সহভাগিতায় নিবিষ্ট ছিল।
প্রিয় শ্রোতা বন্ধু, এখন আমরা প্রেরিতদের কার্যবিবরণী পুস্তক অধ্যয়ন করছি। এই বইটিতে আমরা একটি বিশেষ বিষয় দেখছি, যাকে বলা হয় অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ। আমরা কিভাবে জানব আমরা যে স্থানীয় মণ্ডলীর সদস্য সেই মণ্ডলীর প্রেরিত পুস্তকে বর্ণিত মণ্ডলীর একটা অংশ? প্রেরিত পুস্তক হল সেই মণ্ডলীর জন্মলগ্নের ইতিহাস, যে মণ্ডলীর বিষয়ে মথি ষোলো অধ্যায় যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি আমার মণ্ডলী গাঁথব এবং পাতালের পুরোদ্বার সকল তার বিরুদ্ধে প্রবল হবে না। এখন আমরা সেই অদৃশ্য মণ্ডলীর মধ্যমা ছাপের বিষয় দেখব, যাকে বলা হয় সহভাগিতা। আমার মনে হয় আজকের দিনের মণ্ডলীতে এই বিষয়টার অভাবই সবথেকে বেশি করে দেখা যায়। বেশিরভাগ মণ্ডলীতেই দেখা যায় রবিবার সকালে বা বিকালে প্রত্যেকে সুন্দর সাজগোজ করে উপাসনায় আসে, পালক সেখানে প্রচার করে, তারপর উপাসনা শেষ হলে তারা বলে ইহা প্রকৃতই সুন্দর একটি শিক্ষা, এবং যে যার মতো চলে যায়। আবার পরের রবিবার একই দৃশ্য দেখা যায়। অর্থাৎ একজন বিশ্বাসীর সঙ্গে তার সহবিশ্বাসীর কোনো সহভাগিতা থাকে না। যাই হোক, প্রেরিত পুস্তকে আমরা দেখি শিষ্যেরা বিশ্বাস করতেন যে তারা যাদেরকে শিক্ষা দিচ্ছে তাদের সঙ্গে তাদের সহভাগিতা থাকা উচিত। এই ধারণা তারা যীশুখ্রিস্টের কাছ থেকেই পেয়েছিলেন, যখন যীশুখ্রিস্ট বলেছিলেন, আইসো দেখিবে, যদি তোমরা জানতে চাও আমি কোথায় থাকি, আমার সঙ্গে এসো, থাকো, এবং আমি তোমাদের দেখাবো কিভাবে জীবনযাপন করতে হয়। আমরা একসঙ্গে থাকব। পঞ্চসপ্তমীর দিন যারা পরিবর্তিত হয়েছিল তারা সেই শিষ্যদের সহভাগিতাতেই থাকত। গ্রিক শব্দ কৈনোনিয়া শব্দের অর্থ হল সহভাগিতা। একজন বিখ্যাত ব্যক্তি সহভাগিতাকে এইভাবে বলেছেন, একই নৌকায় দুই ব্যক্তি। সহভাগিতার অর্থ হল আমরা পরস্পর একই নৌকায় আছি, আমাদের মধ্যে একটা অংশীদারিত্ব আছে, সম্পর্কের অঙ্গীকার আছে। ইহা যীশুখ্রিস্ট ও সেই শিষ্যদের মধ্যে ছিল। তারা তাদের শিক্ষাগুরুর সঙ্গে একই সহভাগিতায় থাকতেন। একইভাবে যখন সেই পঞ্চসপ্তমীর দিন শিষ্যদের শিক্ষায় হাজার হাজার মানুষ পরিবর্তিত হয়েছিল, তারাও সেই শিষ্যদের সঙ্গেই একই সহভাগিতায় নিবিষ্ট থাকত। সুতরাং এই সহভাগিতাই হল সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর দৃশ্যমান মধ্যমার ছাপ। এরপর সেই অদৃশ্য সার্বজনীন মণ্ডলীর দৃশ্যমান বাম হাতের অনামিকার অঙ্গুলির ছাপস্বরূপ আমরা দেখি আরাধনা। লেখা আছে, তারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায় রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। অর্থাৎ এখানে প্রভুর ভোজের বিষয় বলা হয়েছে। এই বিষয়ে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন, তোমরা যখন আমার শরণার্থে একত্রিত হবে তখন এই রুটি নিও, যা আমার শরীরের প্রতীক এবং ইহা তোমাদের জন্য।
তারপর তোমরা এই পানপাত্র নিও যা আমার শোণিতের প্রতীক। তোমরা যতবার ইহা পান করবে আমার স্মরণার্থে তা করো, যতদিন না আমি আবার ফিরে আসি। অতএব এই প্রথম বিশ্বাসীরা যখন মিলিত হতেন, তারা সেই সহভাগিতার প্রসঙ্গেই মিলিত হতেন এবং প্রভুর ভোজ পালনের মধ্যে দিয়ে আরাধনা করতেন। আমরা আরও দেখি যে তারা অবিরত প্রার্থনায় রত থাকতেন। যেহেতু আমরা পবিত্রতার শক্তি ছাড়া ঈশ্বরের কাজ করতে পারি না, সেই জন্য আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই শক্তি চাওয়া উচিত। যদি ইহা সত্যি হয় যে আমরা নই কিন্তু তিনি, আমরা পারি না কিন্তু তিনি পারেন, তাহলে আমাদের অবিরত প্রার্থনা করা উচিত। এছাড়া আর কিভাবেই বা আমরা ঈশ্বরের কাজের মাধ্যম হতে পারি? বাম হাতের কনিষ্ঠ আঙুলের ছাপ হল এই প্রার্থনা। এরপর প্রেরিত পুস্তক থেকে সে অদৃশ্য মণ্ডলীর আরও যে পাঁচটি দৃশ্যমান আঙুলের ছাপ আমরা আবিষ্কার করি তা হল, প্রথমেই ডান হাতের বুড়ো আঙুলের ছাপ, যা একতা বা মিলের বিষয় বলে। সেই শিষ্যেরা এক ছিল। যোহন সতেরো অধ্যায় যীশু খ্রিস্ট তার মহান প্রার্থনায় পাঁচবার বলেছিলেন যেন তারা এক হয়, আর তারা খ্রিস্টেতে এক হয়েছিল, তাদের মধ্যে সেই একত্ব বোধ ছিল। তারপর ডান হাতের তর্জনীর ছাপকে আমরা বলতে পারি বৈচিত্র্য। তারা এক ছিল কিন্তু তাদের বৈচিত্র্যতা বজায় ছিল। অনেক সংস্থা আছে যারা এই একতার মধ্যে বৈচিত্র্যতা সহ্য করে না, কিন্তু বাইবেলে একতা শব্দটা এই অর্থে ব্যবহার করা হয়নি। ইহাকে বলা হয় সমরূপতা, অর্থাৎ এক হওয়ার জন্য নিজের অদ্বিতীয়তা, বৈচিত্র্যতা পরিত্যাগ করা। যাই হোক, এই নতুন নিয়মের মণ্ডলীতে একতার মধ্যেই বৈচিত্র্য ছিল। এরপর লক্ষ্য করুন, ডান হাতের মধ্যমার ছাপে আমরা সংখ্যার আধিক্যের বিষয়টা দেখি। নতুন নিয়মে যখন মণ্ডলী গড়ে উঠেছিল তখন তাদের একটি নয় কিন্তু একের অধিক পালক ছিলেন। বাইবেলে যখন আমরা মণ্ডলীর বিষয় দেখি তখন একা কোনো পালককে মণ্ডলীর দায়িত্ব নিতে দেখি না, কিন্তু সর্বদা একের অধিক পালককেই মণ্ডলীর পরিচর্যার দায়িত্ব নিতে দেখি। আমার মনে হয় আজকের দিনে মণ্ডলীকে পেশাদারিত্ব বিষয়ক ধারণায় পঙ্গু করে দিয়েছে। মণ্ডলী পরিচর্যা কাজের জন্য বিশ্বাসীরা বলে থাকে, এই কাজ কোনো পেশাদারেরই করা উচিত, আমরা তাকে এই জন্য পারিশ্রমিক দেব, কারণ সেই বিষয়ে দক্ষতা অর্জন করেছে, আর মণ্ডলী পরিচর্যা কাজের দায়িত্ব নেওয়ার আমি কে? কিন্তু নতুন নিয়মে মণ্ডলীতে পরিচর্যা কাজের জন্য আমরা সর্বদা একাধিক মানুষকে অংশ নিতে দেখি, কারণ তারা উপলব্ধি করেছিল এই কাজ সবার। এরপর সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপের ক্ষেত্রে ডান হাতের অনামিকার ছাপকে আমরা বলতে পারি প্রেমের প্রয়োগ। দেখো কিভাবে তারা পরস্পরকে প্রেম করে। নতুন নিয়মে মণ্ডলীর বিষয়ে পৃথিবী এই কথাই বলেছিল। এখন আমাদের মণ্ডলীগুলির বিষয়ে কি এই কথা বলা যায়? অর্থাৎ আমরা কি কখনো মণ্ডলীতে পরস্পরের প্রতি প্রেমে স্পষ্ট প্রদর্শন করেছি? সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান অস্তিত্বের প্রকাশ এই পারস্পরিক প্রেমের মধ্যে দিয়েও ঘটে।
মনে রাখুন, সেই উপরে কুঠুরিতে যীশুখ্রিস্ট শিষ্যদেরকে বলেছিলেন, আমার আজ্ঞা এই, তোমরা পরস্পরকে প্রেম করো। আমি যেমনভাবে তোমাদেরকে প্রেম করেছি, তোমরা সেই একইভাবে পরস্পরকে প্রেম করো। আর এইভাবেই সমস্ত পৃথিবী জানবে যে তোমরা আমার শিষ্য এবং আমার মণ্ডলী। অতএব এই প্রেমই হল ডান হাতের অনামিকার ছাপ। এরপর দেখি ডান হাতের কনিষ্ঠ আঙুলের ছাপ হল সমতা বা সমভাব। পবিত্র শাস্ত্র আমাদেরকে খ্রিস্টের দেহের বিভিন্ন অংশের মধ্যে সম্পূর্ণ সমতা বা সমান ভাব থাকার বিষয়ে শিক্ষা দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি বেশিরভাগ স্ত্রী চিন্তা করে যে পবিত্র শাস্ত্রে নতুন নিয়মে বিশেষ করে সাধু পৌলের লেখা পত্রগুলিতে স্ত্রীদেরকে নিচু করা হয়েছে। আজকের দিনেও এমন অনেক জাতি আছে বা এমন অনেক সংস্কৃতি আছে যারা সমাজে স্ত্রীদেরকে কোনো স্থানই দেয় না। তারা শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্যই স্ত্রীদেরকে ব্যবহার করে। তাদের কাছে স্ত্রীর মূল্য ব্যক্তিগত কোনো সম্পত্তির মতো বা দাসদের মতো। একবার এইরকমই একটা জাতির মধ্যে অল্প অল্প করে বাইবেল অনুবাদ করে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছিল। এর ফলে যখন তারা পরিবর্তিত হয়েছিল, সর্বপ্রথমে তারা যে কাজ করেছিল তা হলো তারা স্ত্রীকে সমমূল্য দিয়েছিল, কারণ তারা শিখেছিল পবিত্র শাস্ত্রেও স্ত্রীদেরকে পুরুষের মতো সমান মূল্য দেওয়া হয়েছে। একইভাবে খ্রিস্টের দেহ এই মণ্ডলীর প্রত্যেক সদস্যই সমান। যদি পৃথিবীর কোনো প্রান্তে কোনো মণ্ডলী দুঃখভোগ করে, তাহলে পৃথিবীর অন্য প্রান্তের মণ্ডলীগুলিরও উচিত সেই মণ্ডলীর সমব্যথী হওয়া। কোনো সময় খেলাধুলার সময় বা অন্য কোনোভাবে যদি আমাদের শরীরের একটা অঙ্গে আঘাত লাগে, তখন সেই অংশটিতে যন্ত্রণা তো হয়ই, তার সঙ্গে অনেক সময় শরীরের অন্যান্য অংশেও যন্ত্রণা শুরু হয়। চিকিৎসকেরা বলেন ইহা মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড নার্ভতন্ত্রের সমন্বয়ের কারণেই হয়ে থাকে। অর্থাৎ শরীরের সমস্ত অংশই পরস্পরের সঙ্গে সম্পর্কিত। সাধু পৌল বলেছেন মণ্ডলীর ক্ষেত্রেও এইরকমই হওয়া উচিত। যখন মণ্ডলীর কোনো সদস্য কষ্টের মধ্যে পড়ে, তখন অন্যান্য সদস্যেরও তার সঙ্গে সমব্যথী হওয়ার প্রয়োজন, কারণ দেহরূপ মণ্ডলীর প্রত্যেক সদস্যের মধ্যেই একটা সহানুভূতির সম্পর্ক আছে। যখন আপনি সে আঙুলের ছাপগুলি পাবেন, যখন আপনার মধ্যে সুসমাচার প্রচারের জন্য যাওয়ার প্রচেষ্টা, সেবা কাজ, সে মহান আজ্ঞার প্রয়োগ থাকবে, যখন আপনার মধ্যে সেই প্রমাণ থাকবে যে আপনি সেই মণ্ডলীর প্রতীক, যে শিক্ষা দেয় এবং যার মধ্যে সহভাগিতা আছে, এমন একটা মণ্ডলী যে আরাধনা করে, প্রার্থনা করে, এমন একটা মণ্ডলী যেখানে বৈচিত্র্যের সাথে ঐক্য আছে এবং যেখানে সংখ্যার আধিক্য আছে, সমভাব আছে, তাহলে আপনি সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্য আঙুলের ছাপে পরিণত হবেন। আপনার কাছে এই প্রমাণ থাকবে যে আপনার মণ্ডলী যীশু খ্রিস্টের মণ্ডলীতে পরিণত হয়েছে। প্রেরিত পুস্তক অধ্যয়নের সময় সে আদর্শের অন্বেষণ করুন যে আদর্শ আমাদেরকে দেখায় যে মণ্ডলী কি এবং মণ্ডলী কীরকম হওয়া উচিত। আমাদের সর্বদা এই শিক্ষা করা উচিত যে আমরা কি করতে চলেছি তা জানা বিশেষ গুরুত্বপূর্ণ।
আমরা কিভাবে বা কোন পদ্ধতিতে ইহা করছি এবং আমাদের কাজে আমরা কতটা সফল হচ্ছি তা সর্বদা পরিবর্তনশীল হয়, কিন্তু অন্ততপক্ষে আমাদের এই বিষয়ে জানা উচিত যে আমরা কি করছি। প্রেরিত পুস্তকটি অধ্যয়ন করার সময় এবং যখন আমরা সেই দৃশ্যমান স্থানীয় মণ্ডলীর অস্তিত্বের অংশরূপে সেই আদর্শ দেখছি, তখন আমাদের এই ধারণা থাকা উচিত যে আমরা কি করতে চেষ্টা করছি। কারণ প্রেরিত পুস্তকে আমরা যীশু খ্রিস্টের সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান অস্তিত্বের মধ্যে দিয়ে খ্রিস্টের মণ্ডলী কীরকম হওয়া উচিত সেই বিষয়েই দেখছি। আমি যে সমস্ত আদর্শের বিষয়ে বললাম, আপনি হয়তো এগুলি ছাড়াও আরও কিছু বিষয় ইহার সঙ্গে যোগ করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি বাইরে থেকে আসা অত্যাচার বা নিপীড়ন এবং আভ্যন্তরীণ সমস্যার বিষয়ে খুঁজে পেতে পারেন। এই বিষয় দুটি মণ্ডলী জন্মলগ্ন থেকেই মণ্ডলীকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে আসছে। কিছু প্রাচীন পণ্ডিত ব্যক্তি বলেন, শয়তান মণ্ডলী জন্মের পর প্রথম তিনশো বছর প্রচণ্ড অত্যাচারের দ্বারা মণ্ডলীর বৃদ্ধি রোধ করে তাকে নৃশংসভাবে পরাজিত করার চেষ্টা করেছিল। তারপর সে হতাশ হয়ে স্বীকার করে নেয় যে সেই কাজে সফল হতে পারবে না। সুতরাং তিনশো তেরো খ্রিস্টাব্দে সে মণ্ডলীতে যোগ দেয়। এই সময় সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টে বিশ্বাস করেন এবং খ্রিস্টে বিশ্বাসী হওয়াকে আইনত বৈধ ঘোষণা করেন। তারপর প্রত্যেকেই খ্রিস্টে বিশ্বাস করতে চেয়েছিল। সেই জন্যেই পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যেই সমগ্র রোম সাম্রাজ্যে এমন একটা পরিস্থিতি এসেছিল যে কোনো ধরনের কাজের জন্য প্রথমেই খ্রিস্ট বিশ্বাসী কিনা তা জিজ্ঞাসা করা হতো। সেই সময় থেকেই আমাদের সামনে এই মহান পরীক্ষা উপস্থিত হয়েছে যে যদি আপনি সমস্ত পৃথিবীতে খ্রিস্ট বিশ্বাসীদের হত্যা করতে চান, তাহলে আপনি কিভাবে জানবেন যে কাকে হত্যা করবেন এবং কাকে হত্যা করবেন না? আপনি কিভাবে জানবেন যে খ্রিস্ট বিশ্বাসী কে? যেদিন থেকে শয়তান মণ্ডলীতে যোগ দিয়েছে সেদিন থেকে এই বিষয়টা কঠিন হয়ে গেছে। কিন্তু এই আদর্শটি লক্ষ্য করুন, বাইরে থেকে আসা অত্যাচার এবং আভ্যন্তরীণ সমস্যা। মণ্ডলী যখন এই সমস্যার সম্মুখীন হয় তখন মণ্ডলীর আদর্শ চোখে পড়ে। প্রেরিত পুস্তকে এই আদর্শেরই অন্বেষণ করুন, কারণ এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। চিন্তা করুন, এই আঙুলের ছাপ কি আমাদের মণ্ডলীতে দেখা যায়? আমরা যে মণ্ডলীতে আছি সেই মণ্ডলী কি সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান অস্তিত্বের প্রকাশ? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।